হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, বিশেষ করে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য welcome করছি। বেশ কিছুদিন যাবৎ ধরে আমি কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। কিছু ভিডিও মানে করাও ছিল, কিন্তু এডিটিং করার সময় ওরকম হয় নাই, কারণ আমার ছেলেটা বিশেষ করে বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকার কারণে আমি হচ্ছে দেশের বাড়িতে চলে আসছিলাম। এই জন্য আর কি ভিডিও ওরকমভাবে পোস্ট করিনি। মন মানসিকতাও বেশি একটা ভালো ছিল না। তারপরে এত পরিমাণ দেশের বাড়িতে আসার পরে প্রচণ্ড গরম, গরমের তীব্রতায় মানে এত পরিমাণ অসু মানে অসুস্থ, মানে শরীরের মধ্যে এত পরিমাণ খারাপ লাগা মানে শুরু হয়েছিল যে ভিডিও আর এডিট করে যে পোস্ট করব এরকম মন মানসিকতা ছিল না। তো এখন আপনাদেরকে আমি যেই জিনিসগুলো <laughs> দেখাচ্ছি এগুলো হচ্ছে আমি ঈদের জন্য অল্প স্বল্প শপিং করছিলাম দেশে বাড়ি যাওয়ার আগের দিন। তো এইখানে হচ্ছে সব সুতির জামা, সুতির জামা আমার চারটা, আর আমার বোনের হচ্ছে এইখানে তিনটা আছে। আর আমার জন্য হচ্ছে মেক্সির কাপড় কেনা হয়েছে, আমার দাদির জন্য একটা শাড়ি কেনা হয়েছিল, আর হচ্ছে টুকটাক ফ্যামিলির অন্য অন্য সদস্যদের জন্য অল্প স্বল্প করে কিছু কেনাকাটা করা হয়েছে। তো আমার এখানে সুতির জামার মধ্যেই হচ্ছে আমি কয়েকটা দেখাচ্ছি, আর হচ্ছে একটু বাইরে যে পার্টি ড্রেসগুলো ওইগুলো এখনও আপনাদের সাথে শেয়ার করিনি, হয়তো নেক্সট ভিডিওতে শেয়ার করব। এগুলো বাসায় পরার জন্য বানানো হয়েছে, বানানো হয় নাই তো মানে কেনা হয়েছে। তো এটা আমার এক ভাগ্নির মানে ভাস্তির জন্য কিনছি, আমার একটাই ভাস্তি ভাইয়ের মেয়ে, তো ওর জন্য এই জামাটা আমি নিয়েছি। তো আমার খুব পছন্দ হয়েছিল দেখে, এই জন্য এটা হচ্ছে ওর জন্য নিয়েছি। তো সাদা টাইস, সাদা টাইসের মধ্যে আবার সাদা জামা, ওরকম লাগতেছিল। আর তিনটা হিজাব নিয়েছি এইখানে আমার জন্য। এই কালারের হচ্ছে আমার একটি কামিজ আছে, ওই জন্য ওই কালারটা আর কি নেওয়া হয়েছে। তো এই তো এখন হচ্ছে আমি দেশের বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো আমরা হচ্ছে সবসময় পদ্মা সেতু হয়ে যাই।
তো আমার হাজব্যান্ডের যেহেতু একটু অফিসের চাপ, তো এই জন্য এখন হচ্ছে দৌলতদিয়া ফেরিঘাট হয়ে আমরা পার হচ্ছি। তো ঘাট পার হতেই এরকম সুন্দর কৃষ্ণচূড়া গাছে অনেক সুন্দর ফুল ফুটছে। তো এতটা দেখতে ভালো লাগতেছিল, মানে চোখ জোড়ানো মনোমুগ্ধকর দৃশ্যগুলো আমিও একটু ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি। তারপরে আসার পর দেখি যে আম্মা এরকম অনেকগুলো আমাদের মানে বাসার সাথেই আর কি যে প্রাচীর আছে, প্রাচীরের মধ্যে এরকম সুন্দর করে শাকগুলো বুনে রাখছে। তো এখানে যেহেতু টাটকা শাক আছে, তো আম্মাকে আমি বলছিলাম যে আমাকে এখান থেকে শাক তুলে ভেজে দিবা। বাসায় হয় কি ছোট বাচ্চা থাকার কারণে শাকটা আমি খুবই কম কেনাই, যেদিন হয়তো একটু ছুটির দিন থাকে ওই দিনই কেনা হয়, কারণ শাকটা বাছার জন্য যে একটা সময়, ওই সময়টুকু আমি বের করতে পারি না। এই জন্য হয় কি যে শাকটা বাসায় কম খাওয়া হয়। তো তারপরে যে একটু বাগানের দিকে আসছিলাম, এটা হচ্ছে আমাদের আম বাগান। আম্মা হচ্ছে একটু বড় সড়ো করেই আম বাগান করছে। তো এখান থেকে একটু আম পেড়ে নিব আচারের জন্য, আচার দিব আর কি। আমি আমের মোরব্বাটা খেতে খুবই ভালোবাসি। তো এবার তো আমের মোরব্বা দেয়া হয় নাই ঢাকাতে, তো ভাবছি যে এখন একটু দিব। তো মায়ের বাড়িতে কিছুদিন থাকার পরে এখন হচ্ছে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, কারণ ঈদটা হচ্ছে মায়ের বাড়িতে করব না, শ্বশুর বাড়িতেই করা হবে। কারণ আমার হাজব্যান্ড একই ছেলে আমার শ্বশুর শাশুড়ির, তো এই জন্য ছোট বাবু যেহেতু আছে, ও চায় যে ওদের ফ্যামিলির সাথে আমি যেন ঈদটা করি। তো এই জন্য ওর ইচ্ছাটাকেই মূল্যায়ন করি সবসময়, এই জন্য যাচ্ছি।